জি বলেন।
আমরা গাংনী হাট করি, পোড়াপাড়ার দিয়ে বাড়ি যাচ্ছিলাম আজানে। আর এই যে পোড়াপাড়া মাঠ থেকে বাইরে এসে হাজির যে লিচু বাগান, ওই ঘোনারাই আমাদের সাত আট জনা, সাত থেকে দশ জনা ধরেছে, ধরি আমাকে মাইরি টাকা পয়সা যা ছিল আবার এবং হাত কুরুল, বোম এবং পিস্তল ঠেকি সব কিছু নিয়ে আমাদের বাইশ তেইশ হাজার টাকা ছিল আমার কাছে, আমার কাছে নিয়ে নিয়েছে।
মোবাইল সারার পরে
আবার আরও তিন চার জনের টাকা নিয়েছিল। এখানে আমরা আসছিলাম দুটো ভ্যান, তিনটি অটো, তারপরেও ওরা লোক খালি পিস্তল ধরছে আর হাত কুরুল ধরছে, ধরে টাকা নিয়ে নিয়েছে।
six eight
এখন আমার কাছে বিশ বাইশ হাজার টাকা ছিল। আমার বাড়ি আজানে।
ওর মুখে কি কিছু ছিল?
মুখে কালো কালো পোশাক দিয়ে মুখ ঘেরা, প্রত্যেকটাই ছেলে মানুষ, মানে বিশ থেকে পঁচিশ বছরের ভেতরে সব ছেলে মানুষ।
ও, কার কারোর মুখ টোক দেখ
আর আর আমি বলছিলাম আমার মা রাজশাহী ভর্তি হয়ে গেছে, আমার টাকাটা নিয়েন না ভাই, তাও আমাকে আর ধুমধাম করেছে, একশো করে মেরেছে, মেরে টাকাটা নিয়ে নিয়েছে।
কাউকে চিনতে টিনতে পেরেছেন নাকি?
না তিন মুখ ছেলে মানুষ, মুখ ঢাকা ছেলে মানুষ একবারে।
জি জি।
সব ছেলে মানুষ বয়সী।
হ্যাঁ।
নাম মোহাম্মদ ইনামুল হক, বাসা জুগিন্দা, জেলা মেহেরপুর, উপজেলা গাংনী।
হ্যাঁ।
আসার সময় গাংনী থেকে আমরা মোবাইল ফোন সেরে আসার সময় চোরের ডাকাতের দল আপনার আট দশটা চোর হাতে চাইনিজ কুড়ুল অস্ত্র ছিল, তারা আমাদের আটক করে। ধরার পরে গা সব দাঁড় করায়, ফোন টোন যা ছিল, টাকা কড়ি যা ছিল সবই আমাদের কাছ থেকে তারা নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে হলো কি আমাদের বলে বসে বসো। বসার পরে আমরা ভাইয়া বসে থাকি। তারপরে তিন চারটা ভ্যান আসে, তাদের আটক করে। তাদের আটক করা মাঝখানে আমরা মোটরসাইকেলটা নিয়ে পালিয়ে আইছি। পালিয়ে আসার পরে গা আপনার হলো কি পালিয়ে আসার পরে গা আমাদের পানে তারা একটা বোম বোম মেরেছিল। বোম মারার পরে তারপরে আমরা গ্রামের মানুষকে খোঁজ দিয়েছি। তারপরে গ্রামের মানুষ এসে তারপরে ভ্যান আলাদা মারধর করেছে। সেটা
ওনারা কোনো বোম টম কিছু মেরেছিল?
একটা বোম মেরেছিল।
তোমার কাছে কোনো টাকা পয়সা ছিল?
আমার কাছে বেশি কিছু টাকা ছিল না, অল্প কিছু ছিল, ওরা নিয়ে নিয়েছে।
তুমি কিসে আসছিলা?
ছিল ফোন টোন আবার দিয়ে দিয়েছে।
তুমি কিসে আসছিলা?
আমরা মোটর সাইকেল আসছিলাম, আমরা তিনজন ছিলাম।
কজন ছিল? ও, বাকিরা কই? তোমার বন্ধু নাকি?
বাকিরা বন্ধুরা সব এখনো স্মৃতি আছে।
ও,
বাড়ি জুগিন্দা, আমার বাপের নাম সবুজ মন্ডল, আমার নাম কালু। আমি গোহাট করে বাড়ি আসছিলাম। আমার কাছে পনেরো হাজার সাতশো টাকা ছিল। ওরা ওদের হাতে পিস্তল ছিল এবং চাইনিজ কুড়ুল এবং সব কিছু ছিল। ওরা আমার কাছে টাকা জোর করে কেড়ে নিয়েছে আমাদের কাছে।
আপনি কোন হাট থেকে আসছিলেন?
আমরা গোহাট করে বাড়ি আসছিলাম, এরপর গোহাট করে বাড়ি।
ও, মেহেরপুর গোহাট থেকে আসছিলেন। ঘটনাটা কোন টাইমে?
আপনার এই এখন বাজে কটা?
দশটা মনে হয়, দশ সাড়ে দশটা বাজে,
দশটা বাজে। দশটার সময় আর দশ মিনিট আগে এটা হলো।
না দশটা।
এখন বাজে কটা?
দশ মিনিট আগে, দশটার সময় হয়েছে।
ওরা সংখ্যায় কতজন ছিল রাস্তায়?
হ্যাঁ, বারো তেরো চোদ্দ জন ছিল, এদের হাতে সব পিস্তল ছিল,
ও, বমকে এখানে মেরেছিল নাকি?
বোম ছিল। যে বোম ফুটেছে,
ও, কয়টা বম?
দুটো ফুটেছে।
ও, আপনার কাছে কি কি ছিল?
আমার হাতে পনেরো হাজার সাতশো টাকা ছিল।
টাকা পয়সা কি সবই নিয়ে নিছে?
জি, সব নিয়ে নিয়েছে।
আর মারধর করেছে নাকি?
হ্যাঁ, মাইরেছে আমার এইখানে মেরেছে, আমার এইখানে।
আপনার সাথে আর কাউকে আটকে ছিল নাকি?
হ্যাঁ, একজনা কাটতেছিল।
ও, চারজনের কাছে কি টাকা পয়সা নিছে?
হ্যাঁ, সব নিয়ে নিয়েছে।
ও, আর আর কে কে ছিল ওটা বলেন তিনি?
আমার আর একটা ভাই ছিল, তার কাছ টাকা নিয়েছে।
উনিও ব্যবসায়ী নাকি?
জি, সব ব্যবসা করে।
আমার নাম হলো নিয়াকত,
আপনি কোথায় থেকে আসছিলেন?
আমি গাংনী থেকে আসছিলাম।
তো ঘটনার বিস্তারিত বলেন তিনি, কি ঘটনা?
বিস্তারিত আপনার হলো প্রথমে যেখানে ঘোড়া আমাকে রাখলো, রাখি আমাকে বলছে যে ভ্যান সাইড কর।
টাকা মেকা দিয়ে
সাইড করার পরে আমি বললাম যে তোর পকেটে কি আছে বার কর। আমি বলছি আমার কাছে টাকা পয়সা নেই।
টাকা বস্তার মধ্যে ছিল, বস্তার মধ্যে
বলছে দেখি বার কর। আমি মোবাইল টোবাইল সব নিয়ে নিল, চাবি টাবি সব নিয়ে নিল। নেওয়ার পরে কত টাকা ছিল তাও নিয়ে নিল। নেওয়ার পরে আপনার বললো ভ্যান সাইড কর, এক সাইডে এখানে দাঁড়া। দিয়ে দাঁড়ানোর পরে এর কাছে চলে গেল আর আমাকে ঠেকে রাখলো, মানে আমাকে রাখতেছে না।
তুমি শুধু আসছো কো ভ্যান তোমার?
হ্যাঁ, এই তো ভ্যান দিয়ে ঠেকে রাখছিল, রাখতে রাখতে এরা দেখছে সব ভিড়ে গেছে, ওদের কাছে ভিড়ে গেছে, আর একজন আমার কাছে ঠেকে রেখে।
আ- আপনি কোনো
হ্যাঁ, অস্ত্র মানে আপনার পিস্তল আছে, বোম আছে, আপনার হলো রামদা আছে, কুড়োল আছে, দুটো ফায়ার দিল।
আপনাকে টাকা কাঁচা টাকা পয়সা ছিল?
আমার ওই চার পাঁচশো টাকা ছিল।
টাকা টাকাকে নিয়ে নিছে?
হ্যাঁ, নিয়ে নিয়েছে। তাহলে আপনার রাস্তা করে পাঁচজন, আর রাস্তার সাইডে ছিল বলে মানে চার পাঁচজন।
ও, হাতে হাতে কি ছিল সব?
হাতে সব কিছু পিস্তল মিস্তল সব আছে।
এখানে কোনো ককটেল বা বোমা টোমা নিক্ষেপ করেছে নাকি?
হ্যাঁ, বোমা টোমা আছে, সবই আছে।
বলেন।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রতন আলী, পিতার নাম হচ্ছে আব্দুল রশিদ, আমার বাড়ি হচ্ছে।
না, আমাকে মারিনি, ওকে মারি টাকা দিয়েছিল।